কে বললো? কেন আমি তোকে আমার মতো লাগ
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে বাড়িতে আসা দ্বিতীয় দিন। এই দুদিন একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, তাই আর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, কারণ সারাদিন বসে শুয়ে গল্প করেই কাটিয়েছি। তো ভিডিও না বানালে কি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো? তো যাই হোক, এখন উপরে এলাম, আম্মু মাছ কাটতে এসেছে আর আমি বললো আমিও উপরে যাব, উপরে গিয়ে খাবো। তাই জন্য ওই জন্য একটুখানি ভাত নিয়ে এসেছি, ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, আম্মুর সঙ্গে গল্প করছি আর তার সঙ্গে আম্মু মাছ কাটছে। আর কালকে তো সবাই এসেছিল, তোমাদের ওই ব্লগটা বেশ ভালো লেগেছে, সেটা তোমরা অনেকেই আমাকে বলেছো। তো আজকে বাপি নিয়ে এসেছে চিংড়ি মাছ, নাতনিদের পছন্দের, আর জিওল মাছ এনেছে যেটা
খেয়ে নে।
মাছটা বোধহয় মরে গেছে দিদুন, মাছটা বোধহয় মরে গেছে।
জামাইয়ের পছন্দের।
আয় ভাতটা খাইয়ে দিই আমি, আয়।
পুচকুর পাপা পাতলা করে আলু দিয়ে জিওল মাছ খেতে খুব পছন্দ করে ভোরবেলার দিকে, তো আম্মু ওটাই রান্না করবে। আর এখন রেডি হয়ে যাচ্ছি সব কাজ সেরে দোকানে, একটু মনু কাকুর দোকানে যাব, কিছু চুড়ি টিপ হালা মালা বলে যেগুলো, সেগুলো কেনার জন্য। আগে তো আমি প্রত্যেক ঈদে কিনতাম নিজের জন্য, এখন যাই মেয়েদের জন্য কিনতে, বেশ ভালো লাগে। এগুলো না করলে না ঈদ ঈদ মনেই হয় না। তো এখন ডাকদাদুর টোটোতে চেপে যাচ্ছি বাজারে। এত রোদ যে হেঁটে যাব তারও উপায় নেই। আর আমি দেখো না কাজল পড়েছে, বাজারে যাওয়ার আগে বলে কিনা আমাকে একটুখানি কাজল দিয়ে দাও। আর যেহেতু অর্ধেক রোজা হয়েই গেছে, হয়ে এসেছে প্রায়, তাই জন্য লোকজনও ঈদের বাজারের জন্য চলে এসেছে। বেশ ভালোই ভিড় ছিল। আর এখন এসেছে একটু সোনার দোকানে, এখানে একটুখানি আমার দরকার ছিল, তো একটা জিনিস বানাতে দিয়েছি, তাই জন্য এসেছি। আর এদিকে দেখো এসে আমি বসে আছে, কেমন কাজল পড়েছে, দে পুরো কাজলা দিদি লাগছে ওকে। তো যাই হোক, এখানে কাজটা আপাতত হলো না, তাই জন্য ভাবলাম আগে মনু কাকুর দোকানে থেকে ফিরে তারপরে এই দোকানে ঢুকবো। তো ওখানে কাজ সেরে মনু কাকুর দোকানে জিনিসপত্র কিনে আর ভিডিও করা হয়নি। আর এখন চলে এসেছি কাপড়ের দোকানে, একটা আমার কিছু নাইটি নেওয়া ছিল আর ওড়না নেওয়া ছিল ওই জন্য। আর এসে দেখো না আমি সে কি রাগ, দুই বোনে এত ঝামেলা করছে, দিয়ে আবার আমি রাগ হয়ে গেছে, সে কি রাগ, বাপ রে বাপ। কিছু কেনার জন্য রাগ নয়, ওই যে পুচকু বসে পড়েছে ওখানে, ও বসবে তাই জন্য ওর রাগ হয়েছে প্রচণ্ড। তো যাই হোক, এখন মোটামুটি তোমার বারোটা বেজে গেছে আর এখন বাজার পুরো ফাঁকা হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ি এসে না আমি স্নান করে নামাজ পড়ে না ঘুমিয়ে পড়েছিলাম। এসে দেখি আম্মুর রান্না প্রায় হয়ে এসছে। এদিকে মাটনটা হচ্ছে, একটুখানি মাটন রাখা ছিল তো ওটা হয়েছে, তারপর পুঁই শাক হয়েছে, মানে আমার সব ফেভারিট তরকারিগুলো হয়েছে আর কি আজকে। তো তারপরে এই যে আমি এখন ইফতার খুলে নিয়েছি সবার, এবার সাজিয়ে দেব। প্লেটে প্লেটে করে সাজানো হয়ে গেছে, এবার টেবিলে সাজিয়ে দেবো। কতদিন পরে যে বাড়িতে ইফতার খুলছি তার ঠিক নেই। এখন তো তাও আসতে পারি বাড়িতে, দু চার দিন থাকতে পারি রোজার সময়। প্রথম প্রথম তো সেটুকুও পারতাম না, পুচকুর পাপার অফিস ছিল আর পুচকুদের তো ছুটি ছিল না, তাই আর আসতাম না, ওখানেই থেকে যেতাম, একেবারে ঈদের সময় আসতাম। তাই প্রথম দু চার বছর আমি কোনোদিনও বাড়িতে রোজা করতে পারিনি। তখন মনটা ভীষণই খারাপ করতো যে হঠাৎ করে এরকম বিয়ে হয়ে যাওয়ার পরে এত দূরে একা একা রোজা করছি, বাড়ির কথা খুব মনে পড়তো তখন। তো যাই হোক, এখন ভালো লাগে, দু চার দিন হলেও তো বাড়িতে সবার সঙ্গে একটু ইফতার করতে পারি, বাপি, আম্মু, ভাই সবার সঙ্গে। আর এই যে মাটনের ঝোল দারুণ টেস্টি হয়েছিল। আর এদিকে আমি একটু দুধ রেখে দিয়েছি, বাপি চা করবে।
কে বললো? কেন আমি তোকে আমার মতো লাগছে কেন?
এই দেখো, তুমি কাজের বলেছো, আমিও কাজের বলেছি।
তাই জন্য তোমাকে আমার মতো লাগছে? তুমি আমার মতো দেখতে? ও বাবা।
আর রোজ ইফতারের পরে না আমার নেশা হয়ে গেছিলো বাপির হাতে চা খাওয়ার। এত সুন্দর একটা মশলা চা বানায় বাপি, অসাধারণ লাগতো। তো রোজ রোজ আমি খেতাম ইফতার করে উঠে, এটা বাপি নামাজ পড়ে উঠেই বানিয়ে দিত। তো তারপরে এই যে এখন বসে বসে আম্মুর সঙ্গে গল্প করবো আর চা খাবো। আর তেমন কোনো ভিডিও সেভাবে করিনি বলতে গেলে, তাই দুদিনের মিলিয়ে আজকের ভিডিওটা। তো এখন আম্মুকে শাড়িটা দিয়ে দেবো, দেখি আম্মুর পছন্দ হয় কিনা। আশা করি হবে, কারণ আম্মুকে দেখিয়েছিলাম আগে। আর আম্মুরা ওই কটন টাইপের শাড়ি পরতে বেশি পছন্দ করে। আর এখানে পুচকুকে ওর পাপা পরাচ্ছে, তাই জন্য আবার পুচকু বলছে আমাকে এখন আর দেখিও না। <laughs> তো যাই হোক, চলো এখন যাই আম্মুকে দেখাই। আর আমি তো খুব মজাতেই আছে নানু বাড়ি এসে একদম। আর ঘর বাড়ি যা অবস্থা করে রাখে ওরা দু বোনে, কী যে বলবো, সারাক্ষণ খালি এদিক ওদিক ছোটাছুটি সব লেগে আছে, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে। তো আম্মুর শাড়িটা খুব পছন্দ হয়েছে দেখতে, কালারটা খুবই মিষ্টি।
বাজার।
Good morning Amy.
Good morning মাম্মা।
কি খাচ্ছ?
ম্যাগি।
ম্যাগি ব্রেকফাস্ট করছো? একটু উঠে পড়ো। এই যে, আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, ওই যে মোছামুছি করবে, খেয়ে নাও।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। সেদিন আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি কি কি কিনে এনেছিলাম মনু কাকুর দোকান থেকে। তো কয়েকজনকে দেওয়ার ছিল, আর নিজেদের জন্য মানে পুচকুদের জন্য বেশিরভাগ নিয়েছিলাম ক্লিপ, তারপরে এটা সেটা। আর আমি একটা ইয়াররিং নিয়েছিলাম আর একটা ক্লিপ নিয়েছিলাম, বাকি সব পুচকুদের। তো এই যে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো নতুন উঠেছে, বেশ ভালো লাগছিল দেখতে, তাই দু বোনের জন্য দুটো নিয়ে নিয়েছি। আর এই যে ঝুমকোটা নিয়েছি, বেশ সুন্দর লাগছে। আমার একটা মামার মেয়েকে দেবো আর একটা নিজের জন্য নিয়েছি। পরা হয় না খুব একটা, তবুও মনে হলো ভালো লাগলো তাই এখানে ক্লিপ নিয়েছি কয়েকটা। আর এরকম নিয়েছি সব ছোট ছোট জিনিস, টিপ।
তাও সত্যি বলতে পুচকুটা না এগুলো বায়না করতে জানেই না, শেখেইনি। আমি তো ছোটোবেলায় যখন ঈদ হতো, ঈদের আগেই আমি একদম পুরো কবে মনু কাকুর দোকানে যাব শপিং করতে, এইসব শুরু করে দিতাম, কবে শপিং করতে যাব, এরকম খুব মজা লাগতো তখন ছোটোবেলাটা। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এই জায়গাটা দেখেছো, আগে কত জঙ্গল ছিল, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। ছোটো কাকু পুরো গাছপালা সব কাটিয়ে দিয়েছে, দিয়ে একদম ফাঁকা হয়ে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের মসজিদ বাড়ির। তো এইদিকে আম্মু আজকে ছোলা ভাজা করছে। কতদিন পর যে ছোলা ভাজা খাবো মুড়ি দিয়ে মেখে, আমি তো করিনি এবার রোজায়, তো আম্মু এই করছে। আর এখন আমি এদিকে শরবতের জন্য চিনি গুলে নিচ্ছি। যতই যা শরবত থাকুক না কেন, এই লেবু দিয়ে চিনি দিয়ে শরবতটা অসাধারণ লাগে ইফতারে বসে। তো এখানে আম্মু ওই পেঁয়াজের মধ্যে একটু আদা, একটু রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল, দিয়ে দিয়ে সিদ্ধ করে রেখেছিল নুন দিয়ে সে ছোলাটা, তো এবার ওটাও দিয়ে দেবে, দিয়ে ভালো করে মেশাবে। আর ছোটোবেলায় দেখতাম আম্মুকে এই ছোলা সিদ্ধটা বানাতো, বানিয়ে মুড়ি দিয়ে মেখে সবার জন্য ভাগ করতো। তখন তো আমাদের অনেকজন লোক ছিল বাড়িতে, প্রায় চোদ্দো জন, ধরো চোদ্দো জনের জন্য ছোট ছোট বাটি করে ভাগ করতো। আর সে কী দিন ছিল সত্যি, খুব মনে পড়ে। তো তারপরে এই যে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি কাঁচা সরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়েই ছোলাটা দিয়ে দেবে। তো এখানে আম্মুকে আমি একটুখানি হেল্প করছিলাম, সামান্য একটু নুনও দিয়েছে টেস্টের জন্য। তো সারাদিন এত রোদ আর গরম না, একটু কিছু করতে ভাল লাগছিল না। সারাদিন শুয়ে বসেই দিন কাটিয়ে দিয়েছি এই কটা দিন একদম। কীভাবে যে কেটে গেল দিনগুলো বুঝতে পারলাম না। আসার সময় খুব মন খারাপ করছিল, মনে হচ্ছিলো যে না আরও দুটো দিন যদি থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই এখন, তো এইভাবেই চলতে হবে। তো তারপরে এই যে ছোলা মুড়ির সঙ্গে খাওয়ার জন্য বেগুনি বানিয়ে দিচ্ছে, এত টেস্টি হয়েছিল বেগুনিটা, কিছু বলার নেই, দারুণ। তো চলো আজকের ইফতারটা বানাতে বানাতে ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আল্লাহর কাছে দোয়া করো সবাই সবার জন্য। আচ্ছা বলো তো, রোজার সময় এই ছোলা মুড়ি মাখা কার কার পছন্দের? আমার তো খুব পছন্দের।